ভাগ্যে আসবে বড় সুযোগ, কাল থেকে শুভ যোগ শুরু পাঁচ রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্রে প্রায় এক শূন্য মাসের ব্যবধানের পর বুধ গ্রহ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বুধের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে, বিশেষ করে যখন এটি তার বন্ধু গ্রহ বৃহস্পতির রাশিতে থাকবে। মীন রাশিতে বুধের গোচর অনেক রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বুধের মীন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে একটি বিশেষ যোগ তৈরি হবে, যাকে লক্ষ্মী নারায়ণ রাজযোগ বলা হচ্ছে। এই যোগ তখন তৈরি হয় যখন বুধ এবং শুক্র গ্রহ এক রাশিতে একসঙ্গে অবস্থান করে। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী নারায়ণ রাজযোগকে কেরিয়ার এবং সাফল্যের জন্য অত্যন্ত শুভ এবং কার্যকর বলে মনে করা হয়। গ্রহের রাজকুমার বুধ দুই সাত ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে মীন রাশিতে প্রবেশ করবে এবং ছয় মে পর্যন্ত এই রাশিতে থাকবে। মীন রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি এবং বুধের মধ্যে বন্ধুত্ব রয়েছে। শুক্র ইতিমধ্যেই মীন রাশিতে অবস্থিত। এইভাবে মীন রাশিতে বুধ ও শুক্রের সংযোগ হবে, যা লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করবে। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী নারায়ণ রাজযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগের প্রভাবে কিছু রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন, কর্মজীবনে উন্নতি হবে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। বুধ ও শুক্রের সংযোগে কোন রাশির জাতকরা উপকৃত হবেন তা জেনে নিন। বৃষ রাশি, টরস। বৃষ রাশির জাতকদের জন্য আয়ের নতুন উৎস তৈরি হবে এবং পুরনো উৎস থেকেও অর্থ আসবে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার বিনিয়োগের উপর আপনি ভালো রিটার্ন পাবেন। চাকরিতে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, জেমিনাই। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভালো ফলাফল পাবেন। ব্যবসায়ীরা লাভবান হবেন। চাকরিতে নতুন ভূমিকা বা দায়িত্ব পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম সফল হবে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো খবর পেতে পারেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। অ্যাডভার্টাইজমেন্ট। কন্যা রাশি, ভার্গো। কন্যা রাশির জাতকরা হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন। চাকরি এবং ব্যবসায় আপনার অবস্থার উন্নতি হবে। আপনার বাবার সাহায্যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। আটকে থাকা টাকা ফেরতও পাওয়া যেতে পারে। আপনার চাকরিতে পদোন্নতি হতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা অনুকূল থাকবে। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। বুধের গোচর কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন।
জমি, ভবন এবং যানবাহন ক্রয় সম্ভব। অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর সঙ্গ পাবেন। সঞ্চয়ে সফল হবেন। ব্যবসায়িক পরিস্থিতি আগের চেয়ে ভালো হবে। আপনি মানুষকে প্রভাবিত করতে সফল হবেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, মীন রাশিতে বুধের গোচর মকর রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকারা তাদের ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। ভাগ্য আপনার পাশে থাকবে। সৌভাগ্যবশত কিছু কাজও সম্পন্ন হবে। ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে এবং লাভ হবে।